এখন আরেক প্রশ্নে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা ঠিক না হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এটা ঠিক? দেখুন, দুইটিরই উল্লেখ আছে। কলি সন্তারণ উপনিষদ, সেখানে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এভাবে আছে। এটার নাম কলি সন্তারণ উপনিষদ। উপনিষদকে বেদ বা শ্রুতি বলা হয়। আমি একটু আগে বলেছিলাম, এই শ্রুতির আরেক নাম হলো নিগম। এটাকে নিগম শাস্ত্র বলে। আর আগম শাস্ত্র আছে। আগম মানে তন্ত্র। একটাকে নিগম বলে, আরেকটাকে আগম বলে। তাহলে নিগমে এভাবে আছে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এটা নিগমে আছে, মানে শ্রুতিতে। আর আগমে মানে তন্ত্রে আছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, দুটোই আছে। তাহলে আমি কোনটা করব? সংহিতাতে, বিশেষ করে যম সংহিতায় বলা আছে, ন কুর্যাত বৈদিকীম স্মৃতিম। যেমন মায়েরা আছেন নারী জাতি, বলছে ন স্ত্রী বপনম কুর্যাত। স্ত্রী জাতি যারা, তাদের কিছু জায়গায় নিষেধাজ্ঞা দেয়া আছে। যম সংহিতা বলছে ন কুর্যাত বৈদিকীম শ্রুতিম, বৈদিকী শ্রুতিতে যা আছে এটা স্ত্রীরা করতে পারে না। তাহলে শ্রুতিবাক্যে যার বর্ণনা সেটা স্ত্রীদের জন্য নিষেধ। কিন্তু তন্ত্রশাস্ত্রে যে বিধান দেয়া আছে, তান্ত্রিকী মন্ত্র, এতে অনুপনীত উপনীত স্ত্রী শূদ্র সকলেই অধিকারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা তন্ত্রশাস্ত্রে বর্ণিত মন্ত্র বিধায় উপনীত অনুপনীত সকলেই এটাতে অধিকারী। অনেকে বলতে পারেন রাধাতন্ত্র তো বলেছে আদি এবং অন্তে প্রণব যোগ করে এটা পড়তে হয়। হ্যাঁ, যার অধিকার আছে সে পড়বে, যার অধিকার নাই সে পড়বে না। যেমন গীতায় ভগবান কৃষ্ণ বললেন, অর্জুন যুদ্ধ করা তোমার ধর্ম, তুমি যুদ্ধে জয়লাভ করলে স্বর্গ পাবে। এটা কি ব্রাহ্মণদের জন্য হবে? বলে না, এটা ক্ষত্রিয়ের জন্য হবে। তাহলে পরে আদি অন্তে প্রণব যোগ করতে বলল রাধা তন্ত্রে, কিন্তু প্রণবে অধিকারী সবাই নয়। তাহলে প্রণব যুক্ত করে দ্বিজরা পড়বে, প্রণববিহীন করে অধিকারী অনধিকারী যারা সকলেই পড়তে পারে। এজন্য হরে কৃষ্ণ মন্ত্র তন্ত্রশাস্ত্রে বর্ণিত আছে, আর নারী পুরুষ সকলেই তন্ত্রোক্ত মন্ত্র বলতে পারে বিধায় হরে কৃষ্ণ নামটি সার্বজনীনভাবে প্রচারিত করা হয়।